ঠিক না? সত্য তো? আল্লাহ ঘরটা কেন আপনার গলি গলি দিল? আল্লাহ তো ধনী। আনতুমুল ফুকারা আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। দুনিয়ায় যে যা কিছু দিয়া বাহাদুরি দেখায়, এটা আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুরি দেখায়। যুবক যৌবনের বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায়, নাইলে ওর কাছ থেকে ফুল নেয় কে? ওরে ফুল দেয়ই বা কে? যৌবন না থাকলে কে ফুল দেয়? যৌবন না থাকলে কে ফুল নেয়? মনে হয় বোঝে নাই। কি বোঝো নাই? বুঝবো কোত্থেকে? বারবার সেক খায়, বুঝবো কোত্থেকে? চেহারা তো বলে সব সেক খাউরা। হ্যাঁ, সারাদিন জুতা দেখে। জুতা দেখা বোঝেন? বারবার তাকায় তো জুতা দেখায় দেয়, একবারে শ্বাস তোর মাঝ বোন নাই, কি তাকাস বারবার? বুঝবো কোত্থেকে? হায় হায়, যে যেটা দিয়ে বাহাদুরি দেখায় আল্লাহর থেকে নিয়া। আল্লাহ কেন মসজিদটা, ঘরটা আপনার গলি গলি দিল, গ্রামে দিল, গঞ্জে দিল, হাটে দিল, ঘাটে দিল, চরে দিল, জঙ্গলে দিল, পাহাড়ের চূড়ায় দিল, নিচে দিল, কেন দিল? আমার দিকে তাকায় দিল, আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পরাইতে পারে, আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পরতে পারি, আমি যেন দুই কদম দিয়েই সার্টিফিকেট নিতে পারি, দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি, আমি যেন দুই কদম দিয়েই জান্নাতের চাবিটাও লয়ে লইতে পারি। এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে, ওদের 3 নম্বর হাদিস, ঠিক না? 3 নম্বর হাদিস ওদের, জিজ্ঞেস করেন, মিফতাহুল জান্নাতি সালাহ। 3 নম্বর হাদিস, এই পিচ্চিরে জিজ্ঞেস করেন, আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে। 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, নারী পড়ে না, পুরুষ পড়ে না। পায়ে হাত দিয়া বলি, চলেন তওবা করি, আর লম্বা করতে চাইতেছি না। সমীচীন না, ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ জান্নাতের টিকিট ছিল, টিকিট। ফজরের নামাজ জান্নাতের অঙ্গীকার ছিল। ফজরের নামাজ জান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল। ফজরের নামাজ এই উম্মতের হয় বিজয়ের ঝান্ডা ছিল, বিজয়ের ঝান্ডা। বিশ্বাস হয় না? আমাদের কিতাবে লেখা নাই, শুধু আমাদের কিতাবে লেখা নাই, ইহুদিদের কিতাবেও লেখা আছে। যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে, ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফ্ল্যাগ উড়তে থাকবে। এর আগ পর্যন্ত সমস্ত মুসলমান জান দিলেও বিজয়ের পালা হবে না।
ফজরের নামাজও পড়তে হবে। বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি, তওবা। পারবেন? কে কে পারবেন দেখি? মনের থিকা? তাহলে বলেন, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলো যুবক, অতীত থেকে তওবা করলাম। নামাও, যদি মনের থেকে বলে থাকো, গ্যারান্টি তুমি নিষ্পাপ। তোমার আমলনামায় কিচ্ছু নাই, নতুন করে জীবন শুরু করতে পারো। বাকি দুটা অভ্যাস করতে হবে, পারবেন? হ্যাঁ? সারাদিন কি করলেন এটা আমার বিষয় না, কোথায় ছিলেন আমার বিষয় না। আমার বিষয় ঘুমানোর সময় তওবা করে ঘুমাইলেন কিনা। প্রতিদিন যখন বিছনায় যাব, শুধু হাত দুটা উঠায় বলবো, আল্লাহ, আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন? পারবা যুবক? কন্টিনিউ করতে হবে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারবো। 6 মাস যাবে না, বিশ্বাস করো আমার, মেনা নাও আজকে, এই রাত্রে মেনা নাও। এখন আল্লাহ প্রথম আকাশে, এখন আল্লাহ ডাকতেছে, যার যা প্রয়োজন মিটানোর জন্য চলে আসছে। এই সময় বলতেছি, কবুলিয়তের সময়। 6 মাস যাবে না কন্টিনিউ করলে। প্রতিদিন ঘুমানোর সময় হাত দুটা উঠায়া ঘুমানো, তওবা করে ঘুমানো, 6 মাস যাবে না। ইনশাআল্লাহ তুমি খুঁজবে আমাকে, মনের কথাটা বলার জন্য খুঁজবে যে হুজুর মনটা আনচান করে, ভালো লাগতেছে না আপনাকে বলা ব্যতীত, কি শিখাইলেন, আমি কি করতে শুরু করলাম, আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন। গ্যারান্টি তুমি দেখবা, তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে। পারবেন ডেলি ঘুমানোর সময় তওবা করে ঘুমাইতে? মনের থিকা? কে কে পারবেন দেখি? পাক্কা? নামাজ সর্বশেষ, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না। বিবেক বলে বিবেক। মালিক ডাকলো আর সাড়া দিল না, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না। পাঁচ বেলা ডাকে, সমস্ত হুকুম জমিনে রাইখা দিছেন, মাধ্যমে দিয়া দিছেন। মাধ্যম জিবরিল আলাইহিস সালাম মাধ্যম ছিলেন, কিন্তু নামাজ কোনো মাধ্যম রাখেন নাই। জিবরিল আলাইহিস সালামকে আউট করে দিছেন, বন্ধুকে কাছে ডাইকা নিয়ে নিজের hand to hand দিছেন। আল্লাহ নিজের কুদরতি হাতে উঠায়া বন্ধুর হাতে উঠায়া দিছেন, লন নামাজ।
ওই নামাজ, ওই নামাজ। আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম। আল্লাহ পাঁচ বেলা ডাকে, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। এই জন্যই মনে হয় পীরানে পীর বলছেন, পীরানে পীর লেখছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বড় পীর লেখছেন, মাহবুবে সোবহানী লেখছেন, জিল্লে রহমানি লেখছেন। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ, আমি এখনই চোখ খুলবো, সামনে তাকাবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। খ্রিস্টানের উপরে পড়ে পড়ুক, ইহুদির উপরে পড়ে পড়ুক, হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ুক, কোন বিধর্মীর উপরে পড়ে পড়ুক, কোন খোদাদ্রোহীর উপরে পড়ে পড়ুক, কিন্তু কোন বেনামাজির উপরে যেন না পড়ে। পড়বেন নামাজ না ছাড়বেন? মনে থাকবে তো? না ভুলা যাবেন? যুবক, ভুলা যাবা? ভুলো না, পায়ে হাত দিয়া বলি, তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত, তুমি জানো না তোমার সেজদার ওয়েট কত, ওজন কত, তুমি জানো না তোমার সেজদার দাম কত, তুমি জানো না আল্লাহর কাছে তোমার সেজদার কদর কত, মূল্যায়ন কত, তুমি জানো না। রব্বে কাবার কসম, আমরাও জানি না, অনুভূতি নাই। তাহলে তো সেজদা দিয়া, চিৎকার দিয়া জানই দিয়া দিত। আছে ইতিহাসে, ইতিহাসে আছে, সেজদা দিয়া, চিৎকার দিয়া জান দিয়া দিছে। সেজদায় যায় একটা চিৎকার দিছে, জান চলে গেছে। খোলার সুযোগ আমার কাছে নাই। কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে। আল্লাহু আকবার, জানি না আমরা। রাত্র গভীর হয়ে গেছে, আর আগেও বাড়া যাবে না। নাইলে বিজ্ঞান দিয়া দেখানো যায় আল্লাহ কত বড়, কত বড় আল্লাহ, তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিছে। সামান্য একটা দেশের প্রেসিডেন্ট, যান বঙ্গভবনে চিঠি নিয়া, দেখেন কয় বৎসর পরে জবাব আসে, কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয়। আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে। তারপরও যদি না পড়লাম, আমার চেয়ে হতভাগা কে হবে? পড়বেন? পাক্কা? ওয়াদা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া, লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব। কোন সময় হাত তুললাম এটাও তো জানেন, কোন আয়োজন থেকে হাত তুললাম এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন। এই মানুষগুলো এতক্ষণ পর্যন্ত এই সময় কোথায় থাকার কথা ছিল, বিশেষভাবে যুবকরা কোথায় থাকার কথা ছিল, আর এখন কোথায় বসে আছে? বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া মাথার ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট বসায়া দিলেন। কুনতুম খায়রা উম্মাহ। আর কি চাবো? চাওয়া ছাড়াই তো 24 ঘন্টা বাজেট ব্যয় করতেছেন। আপনি তো বলতেছেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা তোকে সুরক্ষা দেই, সেবা দেই, যদিও তুই 24 ঘন্টা একবারও আমাকে মনের থেকে আল্লাহ বলে ডাকিস না, 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, যদিও তুই আমাকে একবারও ভয় পাস না। বিদায় বেশি কিছু চাবো না মালিক, আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই শ্রোতারা যেন কবুল হয়। আজকে যেন গাজীপুরের মাটিটা কবুল হয়, গাজীপুরের মানুষগুলা কবুল হয়। চাই এখানের বাসিন্দা হোক বা বাংলাদেশের যেই প্রান্ত থেকে আইসে এখানে বাস করুক না কেন, গাজীপুরের প্রত্যেকটা মানুষ যেন কবুল হয়, নারী পুরুষ যেন কবুল হয়, ছোট বড় যেন কবুল হয়, বিশেষভাবে যুবকরা যেন কবুল হয়। আল্লাহ, কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। কবুল হইলেই আপনি সাজায় দিবেন, কবুল হইলেই সাজায় দিবেন। বিদঘুটে দুর্গন্ধময় এক ফোঁটা পানি যদি কবুল না হইতো, তাইলে সৃষ্টির সেরা রূপ নিয়া কোনোদিন জমিনে পা রাখতো না। আল্লাহ, আমরা তো বিদঘুটে দুর্গন্ধময় একটা পানি, কিন্তু কবুল হওয়ার কারণে তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর গঠন, শ্রেষ্ঠত্বের মুকুট নিয়ে জমিনে পা রাখছে। আজকে আমাদেরকে কবুলিয়াত ছাড়া ফেরত দিয়েন না। আয় আল্লাহ, আপনার কাছে না পাইলে আর কার কাছে পাবো? দুনিয়ার মানুষ তো নিতে জানে, দিতে জানে না। আপনার কাছে না পাইলে আর কার কাছে পাবো? এই মুহূর্তে যদি না পাই, তো আর কোন সময় পাবো? বিশেষ করে এই মানুষগুলাকে কবুল করেন।
অন্তরালে মা বোনদেরকে কবুল করেন, আমার যুবকদেরকে কবুল করেন, ওদেরকে জান্নাতি যুবক বানায় দেন। ওদেরকে আর মাদক আর ইন্টারনেটের পিছে দৌড়ায়েন না, ওদেরকে জান্নাতের পিছে দৌড় লাগায় দেন। আপনি ওদের দিলগুলাকে ফিরায় দেন। মালিক, মেহেরবানি করেন আজকে, আজকে একটু হলেও মেহেরবানি করেন, আজকে আমাদের দোয়াকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর মহব্বতকারীদেরকে কবুল করেন। আল্লাহ, কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। যার যত পেরেশানি আছে দূর করা দেন, যত ধরনের পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে তো মেটা দেন, অসুস্থ আছে তো শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই মাটির নিচে ঘুমাক না কেন, আমাদের মা বাবা যেখানেই আরাম করুক না কেন মাটির নিচে, আল্লাহ, গাজীপুরের মাটির নিচে যারা শায়িত থাকুক না কেন, উম্মতে মোহাম্মদী যেখানেই ঘুমাক না কেন, জিন হোক আর ইনসান হোক, আল্লাহ, আল্লাহ, সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানা দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব, আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করেন, কলেমা পড়তে পড়তে মউত নসিব করেন, কলেমা শুনাইতে শুনাইতে মউত নসিব করেন। আজকে আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। আল্লাহ, বেশিরভাগই শ্রম পেশার মানুষ, আল্লাহ, এদেরকে কবুল করেন, এদেরকে কবুল করেন, এদেরকে কবুল করেন। আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। দয়া করে কেউ মুসাফা।